আসসালামু আলাইকুম মৎস্য চাষি বন্ধুগণ, কেমন আছেন? শুভ সকাল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো আপনারা যারা মাছ চাষ করেন, আমি আগেও দেখিয়েছিলাম পুকুরে খাবার দেওয়া। তো চাষের পুকুরে যদি আপনাদের চিংড়ি মাছ না থাকে, যদি শুধুই সাদা মাছ থাকে, তাহলে আপনাদেরকে পরিমিতভাবে খাবার প্রয়োগ করতে হবে, পরিমিতভাবে এবং সঠিক নিয়মে সঠিক সময়ে। তো আমি আজকে দেখাচ্ছি, আমি সকাল, এটা সকালবেলায় আপনাদেরকে আমি দেখাবো খাবার দেওয়া। সকালে একবার খাবার দিবেন এবং বিকালে একবার খাবার দিবেন। এবং অবশ্যই আপনি সাদা মাছের জন্য আপনি ভাসমান খাবারটা ব্যবহার করবেন, তাহলে কোনো খাবারই নষ্ট হবে না এবং সব মাছেই সঠিকভাবে খেতে পারবে। তো আপনারা দেখুন, আমি খাবার ফেলছি, আমার পুকুরে খাবার দিচ্ছি। এই সকালবেলার খাবার অবশ্যই সকাল এবং বিকালে দুবেলা খাবার দিতে হবে। তো দেখুন, আমি খাবার ফেল ফেলতেছি, আপনারা দেখুন মাছ অলরেডি এসে গেছে খাবার জন্য। এভাবে আপনি যদি ভাসমান খাবারটা দেন, অবশ্যই আপনার মাছের গ্রোথ ভালো হবে এবং আপনার কোনো খাবারই নষ্ট হবে না, কোনো খাবার নষ্ট হবে না। আর আপনি আপনার পুকুরে গ্যাস হবে না, কারণ কোনো খাবার অতিরিক্ত থাকবে না। আপনি যখনই খাবার দিবেন, দশ পনেরো মিনিট আধা ঘন্টার ভিতরে সর্বোচ্চ আপনার খাবারগুলো মাছ খেয়ে ফেলবে। কোনো খাবারই আপনার নষ্ট হবে না, মাটিতে যাবে না এবং মাটিতে গ্যাস হবে না। মাছ আপনার মরে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকবে, মরবেই না বললে চলে। তারপর যদি আপনাদের পুকুরে কোনো রকম সমস্যা হয়, আমার ভিডিওতে আপনারা <clears throat> comment করবেন, তো আমি আপনাদেরকে সঠিক উপদেশ দিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্তই। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো আমি আরও নতুন নতুন আপনাদের ভিডিও দিতে আগ্রহী হব, উৎসাহিত হব। তো আপনাদের যে কোনো রকম পরামর্শ প্রয়োজনে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে সঠিক পরামর্শ দেব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।